নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো বাড়িতে, খেতে কিন্তু জাস্ট দারুণ হয়। বেশি কিছু খুব একটা কিন্তু ইনগ্রিডিয়েন্ট লাগে না, বাড়িতে থাকা ইনগ্রিডিয়েন্ট দিয়ে হয়ে যায়। দেখো আলুগুলোকে আমি কিন্তু আলু ছোলা দিয়ে ছুলে নিলাম, আর তারপরে এইভাবে গোল গোল করে কিন্তু আলুর ভেতরের অংশটা একটু বার করে নিচ্ছি। ঠিক যেভাবে পটলের দোরমা করি ঠিক কিন্তু সেইভাবেই এই আমরা যে পটলের ভেতরে সমস্ত দানা টানাগুলো বার করে ফেলি সেভাবেই কিন্তু আলুর মাঝখানটা বার করে ফেলছি। বেশ, তারপরে আলুটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আলুর মধ্যে আমি নুন, হলুদ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখবো ওই প্রায় 10 মিনিট মতো। আর তারপরে এদিকে আমি বাকি জিনিসগুলো রেডি করে নেব। কড়াইতে এদিকে তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশ ভালো করে গরম হলে আলুগুলো একদম নেভা আছে আস্তে আস্তে ভেজে নেব, তাহলে কিন্তু আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এখানে কিন্তু আলুগুলোকে আমাকে 80% সেদ্ধ করে নিতেই হবে এইভাবে হালকা স্টিমে, না হলে কিন্তু রেসিপিটা খুব একটা ভালো হবে না। এদিকে আলু ভাজতে হতে বা আলু ভাজা হতে হতে আমি দেখো একটা বাটিতে নিয়ে নিয়েছি পনির, আর পনিরটাকে হাত দিয়ে এভাবে ভেঙে নিয়েছি। আর এখানে এবার দিয়ে দিচ্ছি মশলা হিসাবে লঙ্কা কুচি কুচি করে। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো, মানে ধনে জিরে একসাথে গুঁড়ো করে রাখা আছে, সেই মশলাটা দিলে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরায়, ভালো লাগে ওতে টেস্টটা। দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার, মানে গোলমরিচের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো দিয়ে দেবো মিষ্টি, আর দিয়ে দেবো একটু গরম মশলা। আর তারপরে দেখো ওপর থেকে আমি বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে কিন্তু এটাকে আমি হাত দিয়ে চটকিয়ে মাখবো। একটু চটকিয়ে মাখলেই কিন্তু জিনিসটা নরম হয়ে যাবে, জল দেওয়ার কোনো দরকার নেই। তারপরে দেখো এদিকে একটা মিক্সিং বলে আমি টমেটো, আদা, চালমগজ আর একটু মৌরি নিলাম, এটাকে আমি কিন্তু পেস্ট করে রাখবো। আলু ভাজা হয়ে গেছে। আলু ভাজাটাকে ঠান্ডা করে যে পনিরের পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা কিন্তু দেখো আলুর মধ্যে এইভাবে চেপে চেপে ঢুকিয়ে দিলাম, যতটা পর্যন্ত কিন্তু যায় ততটা পর্যন্ত। মুখ আটকানোর কোনো দরকারই নাই, মুখ থেকে কিন্তু এগুলো বেরোবে না, একদমই খুব ভালো থাকবে। এবার আমি যে বাকি তেল ছিল আলু ভাজা তার মধ্যে দিয়ে দিলাম জিরে আর একটা তেজপাতা ফোড়ন। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে বেশ ভালো করে কিন্তু কষাতে থাকবো যতক্ষণ না মশলা দিয়ে তেল বেরায়। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, সবই কিন্তু ওই ছোটো চামচের এক চামচ ব্যবহার করেছি। আর এখানে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটু কিন্তু স্বাদের জন্য দিয়ে দিয়েছি মিষ্টি, যেহেতু নিরামিষ রেসিপি একটু মিষ্টি দিতেই হবে তাই। এবার একটু জল দিয়ে আমি কিন্তু মশলাটা ভালো করে কষাতে থাকলাম। আর এখানে এবার একটুখানি চিনে বাদাম গুঁড়ো করে রেখেছিলাম, চিনে বাদাম গুঁড়োটা ওপর থেকে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু চিনে বাদামটা গুঁড়ো হবে না একদম, আবার খুব বেশি গোটা থাকবে না, এভাবেই কিন্তু গুঁড়োটা করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর দেখো গ্রেভিটা থেকে একদম তেল ছেড়ে গেছে, তার মানে আমার গ্রেভিটা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা পুর ভরা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়ে চাপা দিয়ে রাখবো। ব্যাস, আমার কিন্তু আলুর পুর ভরা আলুর স্টপেজ একদম রেডি। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চলো, টাটা।